Hello guys, Lakshmi Chowdhury monis ভ্লগে সবাইকে স্বাগতম। আজকে একটু টক ঝাল মিষ্টি খেতে ইচ্ছে করছে, তো আজকে আমি বাজার থেকে তিনটে কাঁচা আম কিনে নিয়ে এসেছিলাম। আজকে সেই তিনটে আমেরই কাঁচা আমের আচার, মানে আচার বলবো না, সরি, এটা চাটনি করব। তো সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কিভাবে করছি সেটা স্টেপ বাই স্টেপ তোমরা দেখে নাও। তো আমি দেখাচ্ছি। গাইস, আমি বাজার থেকে তিনটে আম কেটে নিয়ে এসেছিলাম, সরি, এইভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রে গরম জল করতে দিয়েছি একটু নুন দিয়ে। এবারে আমগুলোকে আমি সেদ্ধ করে নেব, ভালো করে সেদ্ধ করে নেব। যতক্ষণ সেদ্ধ হচ্ছে তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। গাইস, আমার আমটা দেখো সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিয়েছি, আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে জলটাকে কিন্তু আমি ফেলবো না। সেদ্ধ করা আমটাকে আমি একটা ঝুড়ির ভিতরে ঢেলে নিয়েছি। আর এই যে জলটা থাকবে। আর আমি কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি, এর ভেতরে আমি তেল দিয়ে দেবো, সর্ষের তেল। আর এখানে কিছু আমি সর্ষের তেলটা দিয়ে দিয়েছি, গরম হতে, ভালো করে গরম হোক ততক্ষণ। এখানে আমি কিছু গোটা গরম মশলা নিয়েছি, সেগুলো বলে দিচ্ছি। তিনটা তেজপাতা, এখানে একটু পাঁচফোড়ন নিয়েছি, একটু সর্ষে নিয়েছি, আর মৌরি নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এটাকে তেলটা গরম হলে এই তেলে আমি ফোড়নটা দিয়ে দেবো। ভেতরে আমি ফোড়নগুলো দিয়ে দিয়েছি, গোটা সব ফোড়নগুলো। এবারে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর ভেতরে আমি আমের যে জলটা ছিল, টক জলটা আর কি, সেই জলটা আমি ভেতরে দিয়ে দেবো। আমি মশলার ভেতরে ওই আমের জলটা আমি ঢেলে দিয়েছি, প্লাস আর একটু জল দেবো। এর ভেতরে দিয়ে দেবো আমি একটু হলুদের গুঁড়ো আর একটু নুন দিয়ে দেবো। এর ভেতরে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি আর একটু অল্প সামান্য নুন দিয়েছি, দিয়ে নাড়িয়ে দিয়েছি। এবার আমি এর ভেতরে দিয়ে চিনি দেবো। তো এর ভেতরে আমি ততক্ষণ চিনিটা নিয়ে আসি, চিনিটা দিয়ে দিচ্ছি। গাইস, আমি দেখো চিনি, আমি পুরো চিনিটা আমি ভেতরে দিয়ে দেবো, কিছুটা চিনি দিয়ে দেবো। টক ঝাল মিষ্টি হবে খেতে, একটু চিনিটা বেশিই দেবো, তোমাদের স্বাদ মতন তোমরা দিয়ে দেবে। এবারে আমি এটাকে ভালো করে একটু নেড়ে দিয়ে এই ঝোলটাকে ফুটতে দেবো।
আর একটা পাত্রে আমি গোটা গরম মশলাগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি তো কী করে আমি ভেজে নিচ্ছি। আর একটা পাত্রে আমি আর দেখো ফুটছে, এর ভেতরে আমি সব আমগুলোকে ঢেলে দেবো। ভালো করে দিয়ে নাড়াচাড়া করে দেবো যাতে এর ভেতরে সব মশলাগুলো ভালো করে ঢুকে যায়। ভেতরে মৌরিটা দেওয়া হয়েছে কারণ মিষ্টি মিষ্টি লাগবে খেতে, খুব সুন্দর লাগবে। একটু এবার একটু ঢেকে দেবো, আর একটু ফুটলে তার ভেতরে মশলাগুলো দেবো। মানে কড়াই আর কি গরম করতে দিয়ে দিয়েছি। এর ভেতরে কিছু গোটা মশলা আমি একটু ভেজে নেবো। একটু জিরে, একটু মৌরি, একটু ধনে আর একটা মরিচ। এটাকে আমি একটু রোস্ট করব, মানে একটু হালকা আছে ভাজবো, নাড়াচাড়া করে ভেজে মশলাটাকে আমি তুলে নেব। পোড়ানো যাবে না মশলাটাকে। এর থেকে একটু মিষ্টি মিষ্টি গন্ধ বেরোবে। ততক্ষণ ভেজে আমি তুলে নিচ্ছি। তোমরা দেখেছো গোটা মানে মশলাগুলোকে আমি ভেজে আগেই তুলে নিয়ে রেখে দিয়েছিলাম, কারণ এটার ভিতরে দিতে আমার লাগবে, কারণ আগেই তুলে নিয়েছিলাম। আমার কিন্তু আচারটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে এটাকে আমি বন্ধ করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আচারটা পুরো রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি ঢেকে রাখবো। এই রসের ভেতরে আমেরগুলো আরও ভালোভাবে ঢুকে যাক, তারপরে 2 ঘন্টা মতো থাকলে তো কমপ্লিট হয়ে যাবে। 2 ঘন্টা পরে আমি দেখাচ্ছি এটার চেহারাটা কেমন হয়েছে। সেটা আমার ফুটে উঠেছে। এবার আমি মশলাগুলোকে দিয়ে দেবো, ভেজে রাখা মশলাগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো।
ততক্ষণ এটা ফুটতে থাকুক। সব হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমার আচারটা কি সুন্দর রেডি হয়ে গেছে। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবে, ফলো করো। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর টেস্টও হবে। একবার সবাই বাড়িতে ট্রাই করে দেখো এইভাবে, খেতে খুব সুন্দর।